আন্তর্জাতিক বাণিজ্য এবং ভূরাজনৈতিক প্রেক্ষাপটে সম্প্রতি একটি খুবই গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে, যা ভারত এবং আমেরিকার মতো দুটি বৃহৎ অর্থনীতির মধ্যেকার সম্পর্ককে নতুন করে সংজ্ঞায়িত করছে। হ্যাঁ, আমি কথা বলছি আমেরিকার দ্বারা ভারতের ওপর নতুন করে শুল্ক আরোপের বিষয়ে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা করেছেন, যার ফলে মোট শুল্ক পঞ্চাশ শতাংশে পৌঁছেছে। এই খবরটি একদিকে যেমন ভারতের বাণিজ্যিক মহলে উদ্বেগ সৃষ্টি করেছে, অন্যদিকে দীর্ঘমেয়াদী প্রভাব নিয়েও চলছে নানা বিশ্লেষণ। আজ আমরা এই ভিডিওতে বোঝার চেষ্টা করব শুল্ক বা ট্যারিফ আসলে কি, আমেরিকা কেন ভারতের ওপর এই শুল্ক আরোপ করল, এই শুল্কের ফলে ভারতের অর্থনীতি এবং বিশেষ করে কোন কোন সেক্টর সবচেয়ে বেশি প্রভাবিত হবে, এবং সবশেষে ভারতের সম্ভাব্য প্রতিক্রিয়া কি হতে পারে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটু সহজভাবে বুঝে নিই শুল্ক বা ট্যারিফ কি। শুল্ক হলো এক ধরনের কর বা ট্যাক্স যা কোনো দেশ অন্য কোনো দেশ থেকে আমদানি করা পণ্যের উপর আরোপ করে। ধরুন, ভারত থেকে কোনো পণ্য আমেরিকায় রপ্তানি হচ্ছে। আমেরিকা যদি সেই পণ্যের ওপর শুল্ক বসায়, তাহলে আমেরিকায় সেই ভারতীয় পণ্যের দাম বেড়ে যাবে। এর ফলে আমেরিকানরা হয়তো সেই পণ্যটি কিনতে কম আগ্রহী হবে এবং নিজেদের দেশে তৈরি পণ্য কিনতে বেশি উৎসাহিত হবে। সাধারণত দেশীয় শিল্পকে সুরক্ষা দিতে এবং বিদেশি পণ্যকে নিরুৎসাহিত করতে শুল্ক বা ট্যারিফ আরোপ করা হয়। তাহলে বোঝা গেল, শুল্ক হলো আন্তর্জাতিক বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার, যা একটি দেশের সরকার তাদের অর্থনৈতিক এবং রাজনৈতিক লক্ষ্য পূরণের জন্য ব্যবহার করে। এবার আসি মূল প্রসঙ্গে, আমেরিকা কেন হঠাৎ ভারতের ওপর শুল্ক আরোপ করল? প্রথমত, রাশিয়া থেকে ভারতের তেল আমদানি। আমেরিকা ইউক্রেন সংকটের কারণে রাশিয়ার ওপর একাধিক অর্থনৈতিক এবং বাণিজ্যিক নিষেধাজ্ঞা জারি করেছে, কিন্তু ভারত তার নিজস্ব জ্বালানি নিরাপত্তার স্বার্থে রাশিয়া থেকে ডিসকাউন্টের প্রাইসে তেল আমদানি অব্যাহত রেখেছে। আমেরিকা এই পদক্ষেপকে তাদের নিষেধাজ্ঞার বিরুদ্ধে একটি কাজ হিসেবে দেখছে এবং এই কারণে ভারতকে টার্গেট করছে। কারণ আমেরিকার মতে তেল বিক্রির টাকা থেকেই রাশিয়া নাকি ইউক্রেন যুদ্ধের অস্ত্র বানাচ্ছে এবং ভারত পরোক্ষভাবে এই যুদ্ধে তেল কেনার বিনিময়ে রাশিয়াকে সাহায্য করছে। দ্বিতীয়ত, উচ্চ শুল্ক। প্রেসিডেন্ট ট্রাম্প বরাবরই অভিযোগ করে আসছেন যে ভারতের শুল্ক হার বিশ্বের মধ্যে অন্যতম সর্বোচ্চ। তিনি দাবি করেন, আমেরিকা এবং ভারতের মধ্যে বাণিজ্য ভারসাম্যহীন এবং ভারতের উচ্চ শুল্ক আমেরিকান পণ্যকে ভারতের বাজারে প্রবেশে বাধা দেয়। এই নতুন শুল্ক আরোপের মাধ্যমে তিনি ভারতকে পাল্টা চাপ দিতে চাইছেন।
মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা অনুযায়ী ভারতের ওপর নতুন পঁচিশ শতাংশ অতিরিক্ত ট্যারিফ আরোপ করা হয়েছে, যা লাগু হবে সাতাশে আগস্ট থেকে। এই পঁচিশ শতাংশ ট্যারিফ ইতিমধ্যে থাকা two point four nine percent anti dumping duty এবং five point seven seven percent countervailing ডিউটির সাথে যুক্ত হয়ে কিছু কিছু পণ্যের ওপর মোট ট্যারিফ পঞ্চাশ শতাংশও ছাড়িয়ে যাবে। উদাহরণস্বরূপ, চিংড়ি রপ্তানির ক্ষেত্রে প্রাথমিক পঁচিশ পার্সেন্ট ট্যারিফ চাপানোর পর বর্তমানে ভারতীয় চিংড়িকে থার্টি থ্রি পয়েন্ট টু শতাংশ শুল্কের মুখোমুখি হতে হচ্ছে। কিন্তু সাতাশে আগস্ট থেকে নতুন ট্যারিফ অনুযায়ী এটি বেড়ে fifty eight point two six percent দাঁড়িয়েছে। এই শুল্কের ফলে ভারতের অর্থনীতির উপর কী প্রভাব পড়বে? ভারতের রপ্তানি পণ্যের প্রায় seventeen point seven four percent আমেরিকার বাজারে যায়। এখানে গত আর্থিক বছর অর্থাৎ ফিনান্সিয়াল ইয়ার চব্বিশ পঁচিশে মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানির কিছু পরিসংখ্যান তুলে ধরা হলো, যা থেকে বোঝা যাবে এর প্রভাব কতটা ব্যাপক হতে পারে। চিংড়ি টু বিলিয়ন ডলার, জৈব রাসায়নিক two point seven billion dollar, carpet, knitwear এবং বোনা পোশাক ওয়ান পয়েন্ট টু বিলিয়ন এবং two point seven billion dollar করে, তৈরি পোশাক three billion dollar, gems and jewellery ten billion dollar, যন্ত্রপাতি এবং যান্ত্রিক সরঞ্জাম seven point seven billion dollar, আসবাবপত্র, বিছানা, mattress one point one billion dollar, যানবাহন এবং যন্ত্রাংশ two point six billion dollar. এই নতুন পঞ্চাশ পার্সেন্ট শুল্ক ভারতের জন্য একটি বিশাল বাণিজ্যিক ধাক্কা। সবচেয়ে বেশি প্রভাবিত হতে পারে এমন কিছু ক্ষেত্র হল বস্ত্র ও পোশাক শিল্প। আমেরিকা ভারতের তৈরি পোশাক শিল্পের জন্য একটি বড় বাজার। পঞ্চাশ পার্সেন্ট শুল্কের কারণে ভারতের পোশাকের দাম অনেক বেড়ে যাবে, ফলে আমদানিকারকরা ভারত থেকে মুখ ফিরিয়ে অন্য দেশের দিকে ঝুঁকবে বলে মনে করা হচ্ছে। চামড়া এবং জেমস অ্যান্ড জুয়েলারি, এই দুটি শিল্প আমেরিকার বাজারে ভালো ব্যবসা করে। উচ্চ শুল্কের কারণে এই শিল্পগুলোর রপ্তানি মারাত্মকভাবে প্রভাবিত হবে। জৈব রাসায়নিক পণ্য, নতুন শুল্কের ফলে এই খাতেও রপ্তানি ব্যয় অনেক বাড়বে। সমুদ্রজাত খাদ্য, চিংড়ি এবং অন্যান্য সামুদ্রিক পণ্য রপ্তানির ক্ষেত্রেও বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি হতে চলেছে। এই ট্যারিফের কারণে ভারতীয় এক্সপোর্টাররা অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি অসুবিধায় পড়বে, কারণ আমাদের প্রতিযোগী দেশগুলোর ওপর অনেক কম শুল্ক আরোপ করা হয়েছে। এখানে ভারতের কিছু প্রতিবেশী দেশের ওপর আরোপিত শুল্কের হার তুলে ধরা হলো।
এর ফলে ভারতীয় পণ্য মার্কিন বাজারে তুলনামূলকভাবে ব্যয়বহুল হবে এবং ক্রেতারা অন্য দেশ থেকে পণ্য কিনতে বেশি উৎসাহিত হবেন। কিন্তু অনেক বিশেষজ্ঞের মতে এই অতিরিক্ত শুল্কের চাপ ভারতীয় বেশ কিছু পণ্য রপ্তানির ক্ষেত্রে খুব একটা প্রভাব ফেলবে না। তারা ইউএস ইকোনমিকে ব্ল্যাক হোলের সঙ্গে তুলনা করেন। অতীতেও দেখা গেছে জেমস অ্যান্ড জুয়েলারির মতো পণ্যের দাম যত বৃদ্ধি পেয়েছে, আমেরিকান মার্কেটে ডিমান্ড তত বেড়েছে। এর কারণ আমেরিকার ইকোনমিতে বেশি দামি জিনিস ওয়েলথ আর স্টেটাসের সিম্বল। এছাড়া জেমস অ্যান্ড জুয়েলারি শিল্পে ভারতীয় কারিগরদের দক্ষতা সারা বিশ্বে আনপ্যারালাল এবং ইউনিক হিসেবে ধরা হয়। তাই ভারতীয় জেমস অ্যান্ড জুয়েলারির বাজার প্রতিযোগী থাইল্যান্ড এবং ইউএইর মতো দেশের দ্বারা দখল করা প্রায় অসম্ভব। এই সিমিলার সিচুয়েশন গার্মেন্টস এবং টেক্সটাইল শিল্পের ক্ষেত্রেও। এই শিল্পে ভারতের প্রধান শক্তি ন্যাচারাল ফাইবার। যদি অনেকে মনে করেন ভিয়েতনাম, বাংলাদেশের মতো দেশ আমেরিকায় ভারতের মার্কেট দখল করতে পারে, তবে প্রোডাক্টের গুণমানের নিরিখে সেটা এত সহজ হবে না। অন্যদিকে বাংলাদেশে ক্রমহ্রাসমান আরএমজি শিল্প আমেরিকার অগাধ ডিমান্ড মেটানোর মতো অবস্থায় নেই। ফার্মাসিউটিক্যালসের ক্ষেত্রেও আমেরিকা ম্যাক্সিমামটাই ভারতের উপর নির্ভরশীল। ফলে অতিরিক্ত ট্যারিফ এক্ষেত্রে আমেরিকায় ওষুধের যোগানের ক্ষেত্রে বিপরীত প্রভাব ফেলবে। এই বিপুল চাহিদা মেটানোর জন্য বিকল্প অন্য কোনো দেশে ইনফ্রাস্ট্রাকচার বানাতেও অন্তত তিন থেকে চার বছর লাগার সম্ভাবনা। এই সিদ্ধান্তের ফলে ভারতীয় এক্সপোর্টারদের ওপর এক বিশাল খরচের বোঝা চাপবে। এক্সপোর্টারদের লাভ অনেক কমে যাবে এবং ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগগুলোর জন্য এই অতিরিক্ত খরচ সামলানো প্রায় অসম্ভব। অনেক রপ্তানিকারক তাদের পুরনো গ্রাহকদের হারাতে পারে। ইতিমধ্যেই অনেক রপ্তানি অর্ডার স্থগিত রাখা হয়েছে, কারণ ক্রেতারা উচ্চ খরচের কারণে তাদের সিদ্ধান্ত পুনর্মূল্যায়ন করছেন। এই সিচুয়েশনে ভারত কি করবে? বিশেষজ্ঞদের মতে ভারতের উচিত প্রোটেকশনিস্ট স্টেটাস ঝেড়ে ফেলা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে ডাইভার্স ট্রেড পার্টনার তৈরি করা, অন্যান্য গ্লোবাল প্লেয়ারদের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বাড়ানো, ইন্ডিয়া অস্ট্রেলিয়া সিইপিএ, ইউএইর সঙ্গে এফটিএ এগ্রিমেন্টের আলোচনা আরও জোরদার করা, ল্যাতিন আমেরিকা এবং আফ্রিকান নেশনগুলোর সঙ্গে আরও বেশি করে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করা। ভারত যদি এটা করতে পারে, তাহলে সাময়িক কিছু ক্ষতি হলেও দীর্ঘমেয়াদে রপ্তানি ক্ষেত্রে বিরাট সুফল পাওয়ার আশা রয়েছে। এই পরিস্থিতি মোকাবিলার পদ্ধতি হিসেবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, নিউজ চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে অনেকে অন্য এক মত প্রকাশ করেছেন। তাদের বক্তব্য, ভারতের উচিত আমেরিকাকে বাদ দিয়ে চীন এবং রাশিয়ার সঙ্গে সম্পর্ক গাঢ় করা। কিন্তু এটা কি সত্যি উপকারী পদক্ষেপ হতে পারে?
দেখুন, ইউক্রেন রাশিয়া যুদ্ধের ফলে এবং আমেরিকা সহ ইউরোপের বিভিন্ন দেশ রাশিয়ার ওপর স্যাংশন লাগু করার পর রাশিয়া এমনিতেই অনেকটা কোণঠাসা। এর ফলে রাশিয়া ইকোনমিক্যালি চীনের ওপর ডিপেন্ডেন্ট হয়ে পড়েছে। রাশিয়ার বেশিরভাগ স্যাংশন অয়েল এবং গ্যাসের মূল ক্রেতাও চীন। তাই যেখানে তাইওয়ান এবং সাউথ চায়না সি প্রসঙ্গে ভারত চীনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, রাশিয়া কিন্তু চীনকে সাপোর্ট করেছে। সম্প্রতি এসসিওর সম্মেলনে চীন এবং রাশিয়া উভয়ই ভারতের ওঠানো মেন কনসার্ন টেরোরিজমকে ইগনোর করে গেছে। ইন্ডিয়া এবং চায়না ইকোনমিক রাইভাল। চীনের সঙ্গে ভারতের বিশাল ট্রেড ডেফিসিট রয়েছে। আবার রাশিয়ার মার্কেট শুধুমাত্র এনার্জি এবং ডিফেন্স সেক্টরেই সীমাবদ্ধ। সামরিক দৃষ্টিকোণ থেকেও এই তিনটি দেশ একই রকম থ্রেট, ট্রাস্ট বা অপারেশনাল স্ট্র্যাটেজি পোষণ করে না। চীনের সঙ্গে ভারতের বর্ডার ডিসপিউট তো আছেই। তাই আরআইসি জোট সমকক্ষদের জোট নয়। রাশিয়া এখন দুর্বল এবং ডিপেন্ডেন্ট হওয়ায় চীন এই জোটের সিনিয়র পার্টনার। চীনের ইকোনমিক এবং মিলিটারি ডমিনেন্সের জন্য ভারত কিন্তু এই জোটের জুনিয়র পার্টনার। তাই এই জোট ভারতকে পাশে রেখে চীনেরই জিওপলিটিক্যাল লক্ষ্য পূরণের চেষ্টা করবে। তাতে ভারতের কি লাভ? মনে রাখতে হবে, ভারত একটি গণতান্ত্রিক দেশ। ইন্ডিয়ান ডেমোক্রেসির সুস্বাস্থ্যের জন্য অথরিটেরিয়ান কন্ট্রোলড কান্ট্রিগুলোর উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়া যুক্তিযুক্ত নয়। আমেরিকা এবং পশ্চিমী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক ভীষণ জরুরি। বর্তমান পরিস্থিতিতে ভারতের সবচেয়ে ভালো পথ হলো ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর সঙ্গে ভারসাম্য বজায় রাখা, রাশিয়ার সঙ্গে বাণিজ্য আরও উন্মুক্ত করা এবং ডাইভার্স ট্রেড পার্টনার তৈরি করা। এর সঙ্গে আমেরিকার উপরও বিপরীত চাপ সৃষ্টি করাও প্রয়োজন। ভারতীয় পণ্য ছাড়া আমেরিকার বাজারেও ইনফ্লেশনের চাপ আরও বাড়বে। ভারত ইতিমধ্যে আমেরিকার সঙ্গে সামরিক সরঞ্জাম এবং বোয়িং বিমান কেনার চুক্তি স্থগিত করেছে। অদূর ভবিষ্যতে আমেরিকা তার এই হঠকারী সিদ্ধান্ত রিকনসিডার করতে বাধ্য হবে। তাই ভারতকে হিডেন চায়না ফার্স্ট এজেন্ডাতে ফেঁসে গেলে চলবে না।